নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ঝিঙে আলু পোস্তর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাত, সাথে বিউলির ডাল ও এই রকম ঝিঙে আলু পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি প্রায় দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। মিনিট দুই আলু ও আলুকে ফোড়নের সঙ্গে লবণ ছাড়াই নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি ডুমো করে কেটে রাখা ঝিঙে। ঝিঙেকেও আলুর সঙ্গে আবারও মিনিট দুই নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুইয়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করেই রেখেছি, যেহেতু ঝিঙে থেকে বেশ অনেকখানি পরিমাণ জল বেরোবে। ঝিঙেতে প্রচুর জল আছে, সেই কারণে হাই ফ্লেমে রেখেছি। ঝিঙের জলেই আলু ও ঝিঙে দুই সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। অপরদিকে মিক্সার গ্রাইন্ডারে পোস্তকে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারটা পরিমাণ মতো জল ও কাঁচা লঙ্কা অ্যাড করে পোস্তকে আধ বাটা করে বেটে নিচ্ছি। এইভাবে আধ বাটা বেটেই পোস্ত ঝিঙে পোস্ত তৈরি করব, একেবারে মিহি পেস্ট তৈরি করব না। দেখুন, মিনিট তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম হাই ফ্লেমে পোস্ত হাই ফ্লেমে। এরপর অ্যাড করছি পোস্ত। ঝিঙে থেকে বেশ অনেকখানি জল বেরিয়েছে। হাই ফ্লেমে রেখেই পোস্তকে ভালো করে নাড়াচাড়া করে জল শুকিয়ে নেব। যখন জল শুকিয়ে আসবে আমি নামিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আমার ঝিঙে পোস্ত রেডি। ধন্যবাদ।